টেকনাফ সীমান্তে অভিযান পরিচালনা করে নয়াপাড়ায় সশস্ত্র ডাকাতদের গ্রেপ্তার করেছে এপিবিএন যৌথ বাহিনী। বিস্তারিত থাকছে জাহেদ আলমের প্রতিবেদনে। এবি এপিবিএন ষোলো ব্যাটালিয়নের বিশেষ অভিযান চালিয়ে এক রোহিঙ্গা ডাকাতকে গ্রেফতার করেছে এপিবিএন। গোপন সংবাদের ভিত্তিতে বিকাশ মোড়ের তিন রাস্তার মোড়ে ডাকাতির প্রস্তুতি চলছে জানাজানি হলে অতিরিক্ত ডিআইজি মোহাম্মদ কাউসার শিকদারের নির্দেশনায় এবং অতিরিক্ত পুলিশ সুপার শৈলেন চাকমা ও ক্যাম্প কমান্ডার মোহাম্মদ আলাউদ্দিনের নেতৃত্বে অভিযান পরিচালনা করা হয়। অভিযানকালে তেইশ বছর বয়সী রোহিঙ্গা ডাকাত মোহাম্মদ আইয়ুবকে গ্রেফতার করা হয়। তাকে তল্লাশি চালিয়ে একটি দেশীয় ওয়ান শুটার গান এবং লোডেড এক রাউন্ড গুলি উদ্ধার করা হয়। প্রাথমিক জিজ্ঞাসাবাদে আসামি স্বীকার করেছে যে তারা দশ থেকে বারো জন সহযোগীর সঙ্গে ডাকাতির পরিকল্পনা করছিল। গ্রেফতারকৃত আসামিকে টেকনাফ মডেল থানায় হস্তান্তর করা হয়েছে।